আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, পবিত্র রমাদানুল মোবারকের শেষ প্রান্তে আমরা উপনীত। ইনশাআল্লাহ আমাদের সামনে সমাগত ঈদ উল ফিতর এবং এরপরে আবার আসবে ঈদ উল আজহা। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মুসলমানদের জন্য দুটি ঈদ বা উৎসব দিয়েছেন, যাতে মুসলমানরা একত্রিত হয় এবং খুশি অনুভব করে এবং আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করে। এবং এটা আল্লাহর বিশেষ একটা নিদর্শন, যেটা সূরা হাজে বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এটা আল্লাহর বিধান, যে কেউ আল্লাহর এই বিধানকে সম্মান করবে সেটা তার তাকওয়া প্রসূত। তো সম্মানিত বন্ধুগণ, এই ঈদের কিছু বিধানাবলী খুব সংক্ষেপে বলবো। দুই ঈদের নামাজের সময় হলো সময় শুরু হয় সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর নামাজ শুরু হয়। তবে ঈদ উল ফিতরটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দেরি করে পড়তেন, আর ঈদ উল আজহাটা একটু তাড়াতাড়ি পড়তেন। তো এর বিস্তারিত আলোচনা জাদুল মাআদে রয়েছে প্রথম খণ্ডে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা, এবং আরও অন্যান্য হাদিসের গ্রন্থে বর্ণিত রয়েছে। দ্বিতীয় নম্বর কথা যে আপনি এই ঈদের দিন সুন্দর করে গোসল করলেন, আতর পারফিউম ইত্যাদি ব্যবহার করবেন। তবে পুরুষরা আতর ব্যবহার করে যেতে পারবে, মহিলারা আতর ইত্যাদি ব্যবহার করে যাবে না। এবং মহিলারাও ঈদের সালাতে যেতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও উৎসাহ দান করেছেন। এমনকি ঋতুবতী মহিলারাও তারা ঈদের মাঠে যেতে পারবে, তারা তবে তারা নামাজে শরিক হবে না। তিন নম্বর যেটা, সেটা বলবো যে ঈদুল ফিতরে বেজোড়া খেজুর খেয়ে ঈদগাহে যেতে হয়। আর যদি খেজুর না পান অন্য মিষ্টান্ন জাতীয় কিছু খেয়ে যাবেন। আর ঈদুল আজহায় না খেয়ে যেতে হয়, যেটা ইবনে মাজাহ তিরমিজিতে হাদিস বর্ণিত রয়েছে। ঈদের মাঠে যাওয়ার আগে আপনি তাকবীর বলতে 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 যেতে পারেন। আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামে মা'দুদাত, আর তোমরা নির্দিষ্ট সময় আল্লাহ রব্বুল আলামিনকে নির্দিষ্ট কয়েকটি দিন আল্লাহকে বিশেষ করে স্মরণ করো। সূরা বাকারা যেটা দুইশো তিন নম্বর আয়াতে বলা হয়েছে। আপনি তাকবীরটা কিভাবে বলবেন? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পড়বেন। এবং আপনি একা একই পড়বেন, জোরে জোরে পড়বেন, যাতে আপনারটা শুনে অন্যরাও শোনে। এবং পাশাপাশি ঈদুল আজহায় তো তাকবীর একে আপনার চাঁদ ওঠার পর থেকে নিয়ে এক দশ তারিখ পর্যন্ত, মানে তেরো তারিখ পর্যন্ত পড়া যায়, সেটার বিস্তারিত ইনশাল্লাহ পরে বলা হবে। তবে এই তাকবীর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, তবে একা একাই পাঠ করবেন। তো আর তাছাড়াও আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, এই তাকবীরও বলা যেতে পারে। আপনার সহজ যদি হয়, সহজ সাধ্য হলে পায়ে হেঁটে ঈদগাহে যাবেন। এবং আপনার যদি সাধ্য হয় তাহলে এক মানে এক দিক দিয়ে এক রাস্তা দিয়ে গেলেন আর এক রাস্তা দিয়ে ফিরে আসবেন, যাতে করে উভয় জায়গার লোকেরা ঈদের আনন্দ উপভোগ করে। এই ঈদের সালাতের পদ্ধতিটা হলো বারো তাকবীরে, সহি পদ্ধতি হলো বারো তাকবীরে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সালাত আদায় করতে হয়। কিন্তু আমাদের দেশে অনেক জায়গায় ছয় তাকবীরে পড়ে, এর কোনো সহি দলিল নাই। বারো তাকবীর পড়া সংক্রান্ত প্রায় বাইশটিরও অধিক সহি হাদিস রয়েছে। সম্মানিত বন্ধুগণ, তা এই তাকবীর প্রথমে তাকবীর দিতে হয়, আল্লাহু আকবার বলে, এরপরে ছয়, এরপরে হলো সাত পাঁচ বারো থাকবে। প্রথমে সাত, তারপরে হলো ছয়। প্রথমে আপনি এরকম করে তাকবীর দেবেন, ইমাম সাহেবরা দিয়ে থাকেন, তারপরে সূরা ফাতিহা অন্য সূরা পড়বেন। তা সূরা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, সূরা হাল আতাকা হাদিসুল গাশিয়া, এইগুলি পড়া গেলে সুন্নাহ দ্বারা প্রমাণিত। অন্য সূরাও পড়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর আরেকটি কথা, সেটা হলো মুসলমানদের আপনার ঈদুল আগে ঈদুল ফিতর বা ঈদুল আজহার নামাজে কোনো আজানও নেই, ইকামত নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে এসে ডাইরেক্ট আগে নামাজ শুরু করতেন, তারপরে খুতবা দিতেন। তা আপনিও মুসলমানদের খুতবায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ আপনার সালাত শেষ হলে একে তাড়াহুড়া করে দৌড় দিয়ে অনেকে চলে যায়, এটা করা যাবে না। বরং আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। আপনি আগে সালাত পড়েন, তারপরে কোরবানি করেন। তা সম্মানিত বন্ধুগণ, এরপর ঈদের পরে শুভেচ্ছা বিনিময় যে করা, আমাদের দেশে অনেকে হ্যাঁ কোলাকুলি করে, কোলাকুলি করা এটা শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, এটা হলো এটা একটা রেওয়াজ, এটা একটা দেশাচার, এটাতে মানে কোলাকুলি করলে সওয়াব হবে, না করলে হবে না, এরকম তো কেউ মনে করে না। কাজেই কেউ যদি করে, আগন্তুক ব্যক্তি যেমন আসলে হঠাৎ একজন অনেক দূর থেকে আসলো তাহলে করা যায়, তো ওই রকম কেউ যদি করে এটা ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই এটা। তবে সাহাবায়ে কেরাম একটা কথা বলতেন, সেটা হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনক, মানে আল্লাহ আমাদের এবং আপনাদের আমলগুলি সব কবুল করুক। এদের দিন মানুষ বিভিন্ন হারাম কাজের সঙ্গে যুক্ত হয়ে মানে এই হারাম কাজের মাধ্যমেও আনন্দ উপভোগ করে, এটা ইসলামী শরীয়তে নিষেধ, এটা করা যাবে না। এবং অপচয় যাতে না হয় এটা খেয়াল রাখতে হবে, এবং গরিব অসহায় মানুষ তাদের প্রতিও খেয়াল রাখতে হবে। আর ঈদুল ফিতরে অবশ্যই ঈদের মাঠে যাওয়ার আগে আপনার জাকাতুল ফিতর আদায় করতে হবে। এই হলো খুব সংক্ষিপ্ত আকারে ঈদের বিধানাবলী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলি মেনে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ, তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম সালিহাল আমাল। ঈদ মুবারক, ঈদ সাঈদ, ওয়া কুল্লু আম ওয়া আনতুম বিখাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।